বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর উচ্চতর গণিত নিয়ে। আজকে আমরা দেখব অনুশীলনী 8.2 এর 12-র গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু ক এবং খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখেছি। আরেকটি বিশেষ কথা, আমরা কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ নিয়ে আসবো। সাধারণ গণিতের জন্য 100টি এবং উচ্চতর গণিতের জন্য 100টি আমরা বাছাই করে রেখেছি। পরীক্ষার আগ মুহূর্তে যে কোনো সময়ে কিন্তু আমরা এই 100 এবং 100 টোটালে 200টি এমসিকিউ নিয়ে আসবো। আমরা সাধারণ গণিতের জন্য 100 এবং উচ্চতর গণিতের জন্য 100। আমরা যদি এই 100 এমসিকিউ যদি দেখে হলে প্রবেশ করি তাহলে অনায়াসে আমরা 27 থেকে 28টি প্রশ্নের এমসিকিউ কিন্তু সময়ের আগে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। দুই একটা ব্যতিক্রম হতেই পারে, প্রতি বছর দুই একটা ব্যতিক্রম কিন্তু হয় প্রশ্ন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই ফলো রাখতে হবে, কখন আমরা এই এমসিকিউগুলো নিয়ে আসি, যার কারণে তোমাদের কিন্তু সব সময় নজর রাখতে হবে। তাহলে এখন যে নাম্বারটা আমরা দেখব সেটা হচ্ছে 12-র গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এই প্রশ্নটা করার আগে অবশ্যই আমাদের এই পাই ভাগ 4 মানে কত আমাদের জানতে হবে, পাই ভাগ 3 মানে কত, পাই ভাগ 6 মানে কত, পাই ভাগ 4 মানে কত। পাই মানে 180 ডিগ্রি, এখন 180কে 4 দ্বারা ভাগ করলে কিন্তু 45 ডিগ্রি হয়, তার মানে পাই ভাগ 4 মানে 45 ডিগ্রি। পাই ভাগ 3 মানে কত, আমরা কিন্তু গত ক্লাসে তোমাদেরকে এই পাই ভাগ 4, পাই ভাগ 3, পাই ভাগ 6, পাই ভাগ 4 সম্পর্কে কিন্তু ধারণা দিয়েছি। এখন আমাদের এই মানগুলো কিন্তু আমাদের কিভাবে বের করতে হয় সেটাও কিন্তু তোমাদেরকে দেখে দিয়েছি। আমরা কিন্তু বলে দিয়েছি সাইনের 5টা কোড আছে, কি কি কোড সেটা 0 থেকে শুরু করে 0 1 2 3 4, 0 1 2 3 4, এগুলো হচ্ছে সাইনের কোড। এবং এখানে কিন্তু 0 ডিগ্রি, তারপরে কত 30 ডিগ্রি, তারপরে কত 45 ডিগ্রি, তারপরে কত 60 ডিগ্রি, তারপরে কত 90 ডিগ্রি। আমাদের কিন্তু এই 5টা যে কোণ রয়েছে এই কোণের মান কিন্তু আমরা দ্রুত বের করতে পারবো। কিভাবে দেখো, এই প্রত্যেকটাকে তাহলে 4 দ্বারা ভাগ এবং রুট ওভার নিতে হবে। প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করে রুট ওভার নিলে তুমি সাইনের মান পেয়ে যাবা। তাহলে সাইনের কোড কত আমরা কিন্তু বলে দিলাম 0 থেকে শুরু করে 4 পর্যন্ত, 0 থেকে শুরু করে 0 1 2 3 4, এগুলো হচ্ছে সাইনের কোড। তাহলে সাইনের মান কিন্তু এখন পেয়ে যাব আমরা কত, সাইন 0 ডিগ্রিতে 0, 0কে যে কোনো কিছু দ্বারা 0 ভাগ করলে 0 হয় এবং তার উপরে রুট দিলে কিন্তু 0ই হবে। আর 1-এর ওপরে কিন্তু রুট দিলে দেখবা আমরা যদি সিঙ্গেলভাবে রুটটা দিই, ক্যালকুলেটর ইউজ করি, তাহলে 1-এর ওপর রুট দিলে কিন্তু 1, রুট 4-এর ওপর রুট দিলে কিন্তু 2 হয়ে যায়। তার মানে সাইন 0 ডিগ্রিতে 0, সাইন 30 ডিগ্রিতে হাফ। এবার 2 দিয়ে 4 কিন্তু ভাগ করা যায়, তাহলে ওপরে কত 1, নিচে কিন্তু 2। তাহলে 1-এর ওপরে রুট করলে একই হয়, 2-এর ওপরে কিন্তু রুট করলে দশমিক আসে, তার মানে দশমিক লেখা যাবে না, রুট দিয়ে লিখতে হবে √2। তার মানে সাইন 45 ডিগ্রিতে 1 ভাগ √2। এবার 60 ডিগ্রিতে তিনের ওপর রুট দিলে কিন্তু কি হবে, দশমিক আসবে, যার কারণে তিনের ওপর রুট দিয়ে লিখতে হবে। চারের ওপর রুট দিলে দেখবা 2 আসে, পূর্ণ সংখ্যা আসলে পূর্ণ সংখ্যা লিখবো, দশমিক আসলে রুট দিয়ে লিখবো। এবার 4 দিয়ে 4 কাটলে কত হয় 1, একের ওপরে রুট দিলে কিন্তু একের ওপরে রুট দিলে একই হবে, তার মানে সাইন 90 ডিগ্রিতে 1 আসে। এখন সাইনের মানকে যদি উল্টো দিকে থেকে সাজায় তাহলে কিন্তু কজের মান হবে কস, তাহলে কি হবে 1, তারপরে কত হবে দেখো √3 ভাগ 2, তারপরে কি 45 ডিগ্রি, সাইনেরও 45 ডিগ্রি 1 ভাগ √2, কজেরও কিন্তু 45 ডিগ্রিতে 1 ভাগ √2। এবার আসি তারপরে কি হবে হাফ 1 ভাগ 2, তারপরে কত 0। সেক্ষেত্রে আমরা কিন্তু সাইন এবং কজেরটা দেখে নিলাম, বাকিগুলো এমনি হয়ে যাবে। এখন ট্যানের আবার কোড কিন্তু আমাদের আলাদাভাবে বসাতে হবে। গত ক্লাসে কিন্তু একটা দেখে দিয়েছি, তারপর আমি প্রত্যেকটা ক্লাসে আসলে দেখার জন্য চেষ্টা করি যে হয়তো নতুন কেউ যদি দেখে থাকে তাহলে হয়তো বা এই মানগুলো যাতে কিভাবে দ্রুত বের করা যায় সেই টেকনিকগুলো দেখতে পারবা তোমরা, যার কারণে আমি প্রতিটা ক্লাসে কিন্তু তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এবার আসি যারা হয়তো ভাবছো যে একই জিনিস বারবার দেখাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে তোমরা স্কিপ করে কিন্তু পরবর্তী ইয়েতে তোমরা যেতে পারবে, তাহলে স্কিপ করে করে তোমরা দেখতে পারো ভিডিওগুলো। এখন আসি আমরা ট্যানের যে কোডগুলো, আমরা সেই ট্যানের কোডগুলো কি কি। আবার ট্যানের ক্ষেত্রে কিন্তু আমাদের কত দ্বারা ভাগ করতে হবে, 3 দ্বারা। কিন্তু এগুলোকে কি সাইনের ক্ষেত্রে 0 থেকে শুরু করে 4 পর্যন্ত এবং প্রত্যেকটাকে 4 দ্বারা ভাগ করতে হবে। ট্যানের ক্ষেত্রে কত দ্বারা, ট্যানের ক্ষেত্রে কিন্তু আমাদের ভাগ করতে হবে 3 দ্বারা। তাহলে কত আমাদের আবার কোড, আবার ট্যানের কোড কিন্তু আবার ভিন্ন। তাহলে কি কি আছে ট্যানের কোড আমরা লিখেছি, এটা কিন্তু ট্যানের কোড, ট্যানের এর কোড। এখন আমরা কোড লিখব 0 1 3 9, আর শেষেরটা অসংজ্ঞায়িত। এই অসংজ্ঞায়িত কাকে বলি আমরা? আসলে অসংজ্ঞায়িত আমরা বলি ওপরে 1 নিচে 0, এটাকে আমরা অসংজ্ঞায়িত আকার বলি। তার মানে স্বরে ও লিখলি, আমি স্বরে ওটা লিখলাম শুধু, এটাই অসংজ্ঞায়িত আকার। আর অসংজ্ঞায়িত মানে যে 1 ভাগ 0। এখন আসি ট্যানের মানকে উল্টো দিক থেকে, এখন প্রত্যেকটাকে কত দ্বারা ভাগ করতে হবে, আমাদের কিন্তু 3 দ্বারা ভাগ করতে হবে, রুট ওভারও নিতে হবে, তাহলে রুট ওভার নিতে হবে। একই কাজ কিন্তু দেখো, রুট ওভার নিতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে এবং রুট ওভার নিতে হবে, আর এটা তো অসংজ্ঞায়িত। তাহলে 0 1 3 9, দেখো এখানে কিন্তু 0 থেকে শুরু, তবে বেজোড় সংখ্যাগুলো নেওয়া আছে, 1-এর পরে 3-র পরে 9, দেখো 1 3 9 আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে এখন কত হবে, ট্যানের মানগুলো কি কি আসে দাঁড়ায় এখন। তাহলে 0কে যে কোনো কিছু দ্বারা ভাগ করলে 0, তার মানে ট্যান 30 0 ডিগ্রিতে 0, ট্যান 30 ডিগ্রিতে দেখো একের ওপর রুট থাকে না, 3-এর ওপর রুট করলে দশমিক আসে, তার মানে √3 লিখতে হবে। এবার আসি 3 3 কাটে গেল, তাহলে কত থাকে 1, 1-এর ওপর রুট করলে কিন্তু 1 হয়, ট্যান 45 ডিগ্রিতে 1, কটেরও কিন্তু উল্টো দিক থেকে। তারপরে কি 3 দ্বারা 9 ভাগ করলে কত হয়, নিচে কিছু থাকে না, ওপরে 3, 3-এর ওপরে কিন্তু রুট দিতে হবে, 3 √3 হবে, আর এটা তো অসংজ্ঞায়িত। এখন আমি যদি উল্টো দিক থেকে সাজাই তাহলে কিন্তু কট হবে। তো যাই হোক আমরা মানগুলো দেখে নিলাম মোটামুটি। এখন আমরা কিন্তু 12-র গ নাম্বারটা এখন করলে কিন্তু সহজে আমরা করতে পারবো। দেখো 12 নাম্বার লিখবো, লেখার পরে কি লিখবো আমরা, 12-র গ নাম্বার লেখে আমরা যদি লিখি, দেওয়া আছে লিখলে লিখতে পারো, আমি শর্টকাটে একটু লিখলাম, দেওয়া আছে, দেওয়া আছে। আমি এখন দেখো আমি পুরোটা অঙ্কটা লিখবো। কি কি আছে দেখো, ট্যান স্কোয়ার পাই ভাগ 4, আমরা কিন্তু পাই ভাগ 4 মানে 45 ডিগ্রি, তারপরে কত সাইন পাই ভাগ 3 মানে নিচে যদি 3 দেখো তাহলে 60 ডিগ্রি, নিচে যদি 6 দেখো তাহলে 30 ডিগ্রি, 3 আর 6 সম্পর্ক, তাহলে নিচে 3 মানে 60 ডিগ্রি হবে, আর নিচে 6 থাকলে 30 ডিগ্রি হবে, তাহলে সাইন স্কোয়ার। এবার আছে কি সাইন স্কোয়ার পাই ভাগ কত, পাই ভাগ 3, তারপরে কি আছে আর ট্যান, এগুলো কিন্তু গুণ অবস্থা আছে, কয়েকটা দেখতে, একটা দুটা তিনটা চারটাই গুণ অবস্থা আছে। ট্যান স্কোয়ার কত, সাইন স্কোয়ারের পরে ট্যান স্কোয়ার পাই ভাগ কত 6, তারপরে আবারও আছে ট্যান স্কোয়ার পাই ভাগ 3, ট্যান স্কোয়ার পাই ভাগ 3, তারপরে আবারও আছে কস স্কোয়ার পাই ভাগ 4। এখন আমরা এই মানগুলো বসাবো। দেখো আমাদের কিন্তু এখানে মানগুলো ট্যান সাইন কস সবের মান দেওয়া বের করে রেখেছি। এখন কথা হলো যে এই মানগুলো আমরা যদি ভালো করে শোনো, অনেক সময় বলে ক্যালকুলেটর দিয়ে করলে সহজ হয়, ক্যালকুলেটর দিয়ে করলে তোমাদের অনেক সময় দেখবা যে বের করতে করতে ওর চাইতে এটা যদি তুমি দ্রুত বের করে নিয়ে কোনো একটা জায়গায় রাফ করে রাখো, তাহলে যে কোনো এমসিকিউ বলো সৃজনশীলে বলো খালি দেখবা আর লিখবা, তখন আর ক্যালকুলেটর চাপার কিন্তু কোনো প্রয়োজন নেই। ক্যালকুলেটর চাপতেও কিন্তু সময় লাগে, ব্যবহার করতে অনেক সময় লাগে, তাহলে ওই সময়গুলো তোমার সেভ হবে। খাতা দেওয়ার সাথেই তুমি আগে যেহেতু 15 মিনিট 20 মিনিট আগে খাতা দেবে, তুমি খাতার বাম সাইডে যে কোনো একটা জায়গায় রাফ করে নিয়ে তুমি এই মানগুলো লিখে রাখতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা যে কাজটা করবো, দেখো এখন আমরা মানগুলো বসে দিব। ট্যান এখন স্কোয়ার আছে, তাহলে পাই ভাগ 4 মানে 45 ডিগ্রি, 45 ডিগ্রি কিন্তু ট্যানের 45 ডিগ্রিতে কিন্তু 1 আছে, 1 আছে, তাহলে 1-এর উপর কিন্তু এই স্কোয়ার থাকার কারণে ওই স্কোয়ারটা এই 1-এর উপরে হবে, তার মানে ট্যান 45 1, 1-এর উপর কী হবে, 1-এর উপরে স্কোয়ার মাইনাস, এবার পাই ভাগ 3 মানে 60, সাইন 60 ডিগ্রিতে কত আছে, সাইন 60 ডিগ্রিতে আছে √3 ভাগ 2, তারই উপরে আবার স্কোয়ার আছে, তাহলে √3 ভাগ 2 তারই উপরে √3 ভাগ 2 তারই উপরে স্কোয়ার গুণন দিলাম, যেহেতু এগুলো সবগুলো গুণ অবস্থায় আছে। ট্যান পাই ভাগ 6 মানে ট্যান 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রি 1 ভাগ √3, 1 ভাগ কত √3, তারই উপরে কি হবে, প্রত্যেকটাতে ওপর স্কোয়ার আছে কিন্তু। তারপরে ট্যান কত পাই ভাগ 3 মানে 60 ডিগ্রি, ট্যান 60 ডিগ্রিতে √3 আছে, তারই উপর আবার স্কোয়ার হবে, তাহলে √3-এর উপরে স্কোয়ার গুণন কস পাই ভাগ 4 45 ডিগ্রি 1 ভাগ √2, সাইনেরও 1 45 1 ভাগ √2, কসেরও কিন্তু 1 ভাগ √2, তাহলে 1 ভাগ √2 তারই উপরে কি হবে স্কোয়ার হবে। এখন মানগুলো বসে দিলাম। এখন মান বসানোর পরে দেখো একের উপর স্কোয়ার দিলে কিন্তু একই হয়, আমরা কি কি হয় সেগুলো একটু লিখি। এখানে দেখো √3-এর উপর স্কোয়ার করলে 3 হয়, আর নিচে কিন্তু 4 হয়, স্কোয়ার আর রুট কেটে যায়, উপরে 3 আর 2-এর উপর স্কোয়ার মানে 2 গুণন 2, আর √3 গুণন √3 করলে 3 হয়। এবার আসি গুণন, ওপরে 1 নিচে কিন্তু 3 হবে, এবার আসি 3 হবে, গুণন এখানে কি হবে 1 ভাগ 2 হবে, এই 3 এই 3 কেটে যাবে। এখন যদি দেখি তাহলে কত 1 আমরা দেখতে পাচ্ছি 1 মাইনাস, এখন আমরা যদি নিচে নিচে গুণ হবে, যদি কাটাকাটি না হয়, কাটাকাটি যখন না হবে তখন নিচে নিচে গুণ, ওপরে ওপরে গুণ। 3 দিয়ে যে কোনো কিছুকে গুণ করলে 3 একে 3 হয়, আর 4 দুগুণে কত হবে? 8 হবে। এখন লসাগু কত হবে? 8, 8 হর নাই, সরাসরি গুণ হবে, 8 একে 8, বিয়োগ এখানে হর আর লসাগু সেম হলে ওপরে লব যা আছে তাই লিখতে হয়। 8 থেকে 3 বিয়োগ করলে কত হয়? 5 ভাগ 8। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নে কিন্তু সমাধান। দেখো কত সহজেই। তার মানে আমার যদি এই মানগুলো জানা থাকে তাহলে কিন্তু আমার সময়ই লাগবে না। তো অতএব ক্যালকুলেটর চাপার চাইতে একটা জায়গায় লিখে রাখলে হবে। এখন ট্যানের মানকে উল্টো দিক থেকে লিখলে কিন্তু আবার কট হয়, আবার সাইনের মানগুলোকে বিপরীতকরণ করলে কিন্তু আবার কি হয়? কোসেক হয়। কজের মানকে বিপরীতকরণ করলে কিন্তু সেক হয়। তাহলে আমরা সাইন, কজ আর ট্যানের মান যদি বের করে রাখতে পারি, বাকিগুলো তোমার এমনি অনায়াসে হয়ে যাবে। তাহলে তোমাদের আর কি কোনো চিন্তা ভাবনা করা লাগবে না, ওই ক্যালকুলেটরটা চাপার প্রয়োজন হবে না। এখন আমরা যদি দেখি এবার ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। ঘ নাম্বার, তাহলে আমি এখানে ঘ নাম্বার প্রশ্ন দেওয়া আছে, আমি যদি লিখি, বা এখানে আমার যেহেতু অঙ্কটা তোলা আছে আমি আর তুলতে চাচ্ছি না, এখানে আমি ঘ নাম্বার 12 নাম্বার লিখলাম, লিখে 12-র ঘ নাম্বার লিখে আমি এখানে একটু দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখলাম। এখন আমি মানগুলো বসাবো এখান থেকে, তাহলে আমার অঙ্কটা তুলতে সময় লাগবে। তাহলে আমাদের কিন্তু এখন এখান থেকে করেছি, যার কারণে তোলায় আছে এই লাইন থেকে আমরা কাজটা করব। এখন আমি তাহলে টান দিলাম, দেওয়ার পরে এই পর্যন্ত ট্যান কত? পাই ভাগ 3, পাই ভাগ 3 মানে 60, নিচে 3 হলে 60 ডিগ্রি ধরতে হবে। তাহলে ট্যান 60 ডিগ্রিতে কত আছে? √3, এখানে কিন্তু স্কোয়ার নাই, শুধু √3 হবে। তারপরে কি আছে? মাইনাস পাই ভাগ 3 মানে কত? 30 ডিগ্রি, 30 ডিগ্রি, ট্যান 30 ডিগ্রিতে 1 ভাগ √3 আছে, তাহলে লিখলাম 1 ভাগ √3, 1 ভাগ √3। তারপরে কি আছে? এবার নিচে যদি যাই তাহলে কি আছে? 1, লিখলাম 1 প্লাস ট্যান কত? পাই ভাগ 3 মানে 60 ডিগ্রি, 60 ডিগ্রিতে √3 গুণন পাই ভাগ 6 মানে 30 ডিগ্রি, 1 ভাগ √3। তারপরে কি আছে? যোগ কস পাই ভাগ 3 মানে কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রিতে কি আছে দেখো, কস 60 ডিগ্রিতে হাফ আছে, কস 60 ডিগ্রি, এই যে কস 60 ডিগ্রিতে হাফ আছে দেখো হাফ, তাহলে হাফ গুণন কস পাই ভাগ 6 মানে কত? 30 ডিগ্রি, কস 30 ডিগ্রিতে আছে √3 ভাগ 2, √3 ভাগ 2, √3 ভাগ 2 যোগ সাইন পাই ভাগ 3, সাইন পাই ভাগ 3 মানে সাইন 60 ডিগ্রিতে √3 ভাগ 2 গুণন সাইন পাই ভাগ 6 মানে 30 ডিগ্রি, 30 ডিগ্রিতে আছে হাফ, দেখো আমাদের কাজ কিন্তু মোটামুটি মানগুলো বসানটা, আসলে অঙ্কটা যেভাবে আসুক না কেন আমরা এগুলো কিন্তু আসলে গুরুত্বপূর্ণ অঙ্ক নয়। এই অধ্যায়ের মধ্যে আমরা কিন্তু যে 7 থেকে শুরু করে আর 2 3 4 5 যেগুলো আছে, 2 3 4 5 6-এর কিছু অঙ্ক আছে গুরুত্বপূর্ণ, তারপরে 7 8 9 10 11 যেগুলো অঙ্ক রয়েছে এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে সেগুলোই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তারপরে এখন এমসিকিউ থাকতে পারে বা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু এগুলো থাকতে পারে, যার কারণে আমরা প্রত্যেকটা অঙ্কই করে দিচ্ছি। আর যেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু প্রত্যেকটা ক্লাসে কিন্তু তোমাদেরকে যখন যে অঙ্কগুলো করানো হচ্ছে সেগুলো কিন্তু বলে দেওয়া হচ্ছে এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো বোর্ড প্রশ্ন এগুলো আসে, সেইভাবে কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে। এখন আসি এখানে √3 লসাগু করতে হবে। লসাগু √3, হর নাই, সরাসরি √3 দ্বারা √3 গুণ করলে 3 হয়, মাইনাস হর আর লসাগু সেম হলে ওপরে 1 1ই হয়। এখন দেখো এখানেও √3 এখানেও √3 কেটে যায়, তাহলে 1 আর এখানে কাটাকাটি করার পর কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 প্লাস 1, তাহলে 1 প্লাস 1, তাহলে 1 প্লাস 1, পরের লাইনে আমরা 2 লিখবো। এবার আসি আমাদের পরের যে কাজটুকু সেটা এখন যদি দেখি প্লাস, এখানে আমরা গুণ করব, নিচে নিচে গুণ 2 দুকোনো কত হয়, 2 দুকোনো 4 হয় আর √3 হয়, প্লাস এখানে কত হবে, ওপরে √3 নিচে কত হবে 4 হবে। এখন আসি 3-এর থেকে 2 1 বিয়োগ করলে কত হয়, 3-এর থেকে 1 বিয়োগ করলে 2, 2 ভাগ কত √3 হবে, আর নিচে কত হবে 2 হবে, যোগ এখানেও একই জিনিস দুইটা, একই জিনিস দুইটা হলে আমরা সামনে 2 লিখে √3 ভাগ 4 লিখতে পারি, বা তোমরা এইভাবে লেখো, পরে এখানে একটু গুণ করে আমাদের নিচে মনে মনে 1 আছে বলে আমরা বিবেচনা করে গুণ দিয়ে উল্টে লিখে একসাথে কাজগুলো করতে পারি। তাহলে একসাথে আমরা কাজগুলো করব, থাক এখানে আর ওরমভাবে যোগ করলাম না। তাহলে এখন আসি, এটা যেহেতু লব হর আবার লব হয়ে আছে আর নিচে মনে মনে 1 আছে বলে বিবেচনা করতে হবে, তাহলে ওপরের ভগ্নাংশটি লিখতে হবে, লিখে গুণ দিয়া এই ভগ্নাংশটি উল্টে যাবে, তাহলে কি হবে 1 ভাগ 2 হবে, এই 1টা উপরে 2টা নিচে নামবে, তারপরে প্লাস √3 ভাগ 4, আবারও প্লাস √3 ভাগ 4। দেখো এখন আমরা এই 2 2 কাটলে তাহলে কত হয় 1 ভাগ √3, তাহলে আমরা দেখতে পাচ্ছি ওপরে 1 নিচে কিন্তু কত √3, তারপরে কি প্লাস প্লাস আমাদের √3 ভাগ 4 প্লাস √3 ভাগ 4। এখন লসাগু কী হবে, তাহলে এইখানে 4ও হবে আবার √3 হবে, 4 কিন্তু এখানেও 4 এখানে 4, একটা 4 লিখলে হবে, সাথে √3 লিখতে হবে, √3 4 বা 4 √3 লিখলে হবে, 4 √3 4 √3 লিখতে হয়, তাহলে √3 √3 কেটে যায়, 4 1-এর সাথে গুণ হবে, তাহলে তাহলে √3 আর √3, দেখো এখানে হরের সাথে লসাগুর যেটা মিল থাকবে সেটা কেটে যাওয়ার পর যেটা থাকবে সেটা যা গুণ হবে, 4 1 4 যোগ, এবার 4 আর 4 কাটে যাবে, √3 √3 গুণ করলে হয় 3, প্লাস এখানেও 4 4 কাটে যায়, √3 √3 গুণ করলে হবে 3। এখানে লিখবো তাহলে কত হয়, ওপরে কিন্তু 4 যোগ 3 যোগ 3 সমান সমান 4 3 7 3 10, ওপরে হবে 10, নিচে হবে কত 4 √3। এখন কথা হলো ভাগ যদি করি তাহলে কত হবে, 2 দিয়ে কাটলে আমাদের এখানে হবে হচ্ছে 5, ওপরে হবে 5, নিচে হবে 2 √3। এখানে অ্যান্সার লিখলেও হবে। তবে একটা কাজ, যেহেতু আমাদের যদি নিচে কখনো যদি রুট জাতীয় কোনো কিছু থাকে তাহলে নিচে আসলে রুট মুক্ত করতে হয়, তাহলে এখানে না লিখে আমরা কিন্তু আরেকটি কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, দেখো আমরা যদি নিচে আরেকটি √3 দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমাদের নিচে রুট মুক্ত হবে। তাহলে শুধু নিচে হরে কিন্তু √3 দ্বারা গুণ করলে হবে না, লবেও কিন্তু √3 দ্বারা গুণ করতে হবে। তাহলে 5 গুণন √3, নিচে 2 √3 গুণন √3, তাহলে ওপরে লবে এবং হরে √3 দ্বারা গুণ করলাম, তাহলে নিচে দুইটা √3 গুণ করলে একটা 3 হয়, তাহলে নিচে কত হচ্ছে, নিচে 3 দুকোনো 6 হচ্ছে, তাহলে দুটা √3 গুণ করলে একটা 3, 3কে আবার 2 দ্বারা গুণ করলে 3 দুকোনো 6 হয়, আর ওপরে কত হবে 5 √3। এটা হয়তো বা বইয়ে উত্তর দেওয়া আছে, তোমরা যদি এখানেও রাখো তাও হবে। তবে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে দেখে নিলাম 12-র গ এবং ঘ নাম্বার প্রশ্নের সমাধান। আর একটি বিশেষ কথা, আমরা কিন্তু জেনারেল ম্যাথের জন্য 100টি এমসিকিউ এবং হায়ার ম্যাথের জন্য আমরা কিন্তু 100টি এমসিকিউ, টোটালে কিন্তু 200টি এমসিকিউ কিন্তু আমরা ধারাবাহিকভাবে তোমাদেরকে দেখাবো। আর এই 100 এবং 100টি যদি এমসিকিউ তোমরা দেখে যদি হলে যাও তাহলে কিন্তু তোমাদের 20-25 মিনিটের মধ্যে, 20 থেকে 25 মিনিটের মধ্যে কিন্তু তোমরা 30টি এমসিকিউ দিতে পারবে। আর এক্ষেত্রে দুই একটা ব্যতিক্রম হতে পারে, তবে 27 থেকে 28টি এমসিকিউ আমাদের যে 100টি বাছাইকৃত এমসিকিউ যদি আমরা নিয়ে আসবো, সেই বাছাইকৃত এমসিকিউ দেখে যদি তোমরা হলে যাও তাহলে সেই ক্ষেত্রে তোমাদের আর বাড়তি কোনো টেনশনই থাকবে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে বাছাইকৃত 100টি এমসিকিউ নিয়ে আসবো, এই এমসিকিউ কিন্তু আমরা ব্যাখ্যা সহ তোমাদেরকে বুঝে দিব। আর তোমরা যদি এই ব্যাখ্যা সহ যদি এই 100টি এমসিকিউ দেখে যদি হলে প্রবেশ করতে পারো তাহলে তোমার সময়ের আগে কিন্তু তোমরা 30টি এমসিকিউর উত্তর দিয়ে চলে আসতে পারবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তার জন্য তোমরা অবশ্যই আমাদের পেজে ফলো রাখবে, যে কোনো সময় কিন্তু আমরা এই এমসিকিউগুলো নিয়ে আসবো। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।